আসসালামু আলাইকুম। পরবর্তী ম্যাথ হচ্ছে একটি চার পোল ডিসি জেনারেটরে wave armature wave connected. Okay, armature কত? আর্মেচার হচ্ছে সাতশো বিরানব্বইটি কন্ডাক্টর আছে আর্মেচারে, ঠিক আছে? আর্মেচারে সাতশো বিরানব্বইটি কন্ডাক্টর আছে। তো আমি পি এর মান পেলাম চার, জেডের মান পেলাম কত? সাতশো বিরানব্বই। ওকে, জেডের মান পেলাম সাতশো বিরানব্বই, আর ফ্লাক্সের মান কত পেলাম? Zero point zero one two one weber. যদি জেনারেটরটি নো লোডে দুইশো চল্লিশ ভোল্ট উৎপন্ন করে তবে গতি কত? আচ্ছা, গতি মানে এন এর মানটা তোমাকে বের করতে হবে। এখন আমার কি বাকি আছে? আমার সূত্র হচ্ছে E G equal to phi Z N P divide by sixteen A. এই ম্যাথটা আমি তোমাদের করাইতাম না, তারপরও আমি তোমাদেরকে মানে সেম ম্যাথ তো আমি এখানে একটা ছোট্ট এই এতটুকু বিষয়ের জন্য আমি তোমাদের ম্যাথটা করে দিচ্ছি। হুম মানে এতটুকু বিষয়ের জন্য। আর এটা মানে যেহেতু আমার কি কানেক্টেড, ওয়েব কানেক্টেড, ওয়েব কানেক্টেডের ক্ষেত্রে আমার কি হয় টু। ওকে, পোল সংখ্যা তো হয়ে গেছে। আচ্ছা, এখন নো লোড ভোল্টেজ কোনটা, তাই না? এখন আমরা শান্ট শান্ট যেহেতু শান্ট জেনারেটর এটা, তো আমরা শান্ট জেনারেটরের সার্কিটটা যদি অঙ্কন করি তাহলে বুঝতে পারবো। শান্ট জেনারেটরের সার্কিট হচ্ছে তোমার এই একটা আমার শান্ট রেজিস্ট্যান্স, এই আমার হচ্ছে জেনারেটর, এই আমার লোড, তাই না? এখন ওরা একটা ভোল্টেজ দিয়ে দিছে যেটা হচ্ছে কি নো লোড ভোল্টেজ। আচ্ছা, নো লোড মানে কি এই লোডটা আমার নেই, তাই না? তাহলে কি হয়ে যাচ্ছে আমার এই এই ওপেন হয়ে গেল, তাই না? নো লোড ভোল্টেজ তার মানে লোড নেই, লোড নেই তার মানে এটাকে ওপেন, ওপেন, ঠিক আছে? তো আমি এই প্রান্তে আর এই প্রান্তে যদি আমি মিটার ধরি, ভোল্ট মিটার, ভোল্ট মিটার যদি ধরি, ভোল্ট মিটার ধরলে আমি যে ভোল্টেজটা পাবো সেই ভোল্টেজটা দেওয়া আছে, ধরলে আমি দুইশো চল্লিশ ভোল্ট পাবো। এখন এই ভোল্টেজটা কোথাকার ভোল্টেজ? এখন নো লোডে কিন্তু জেনারেটর চলতেছে, আমার জেনারেটর রানিং, জেনারেটর কি আমার দুইশো চল্লিশ ভোল্ট উৎপন্ন করতেই আছে সব সময়, সর্বদা দুইশো চল্লিশ ভোল্ট উৎপন্ন করতেই আছে, কিন্তু লোড নেই, তার মানে কি ভোল্টেজ আমার ওখানেই থাকতেছে, কোথাও যাচ্ছে না এবং লসও হচ্ছে না। এখন এখানে আছে আর্মেচার লস, তারপর হচ্ছে সিরিজ ফিল্ড যদি থাকতো সিরিজ ফিল্ড লস হতো, শান্ট ফিল্ড যদি থাকতো শান্ট ফিল্ড লস হতো, তারপরে আমার লোডে আসতো, ঠিক আছে? যেহেতু আমার এখানে আর্মেচারের রেজিস্ট্যান্স ভোল্টেজটা যাচ্ছেই না বা কারেন্টটা যাচ্ছেই না, এই কারণে আমার এখানে কোনো লস হচ্ছে না, এই কারণে আমার যেই ভোল্টেজটা দেওয়া আছে সেটাই আমার মূল ভোল্টেজ বা জেনারেটরের ভোল্টেজ। ওকে, সেটাই আমার ইনপুট ভোল্টেজ। ওকে, ইনপুট নিয়ে আমি পরবর্তী ম্যাথে আসতেছি, ইনপুট আউটপুটের একটা ম্যাথ আছে সুন্দর, ঠিক আছে। তো আমার এখানে যে ভোল্টেজটা দেওয়া আছে সেটা কি ভোল্টেজ, সেটা আমার ইজি ভোল্টেজ। ইজি কত দেওয়া আছে? দুইশো চল্লিশ। তো এই মানগুলো যদি আমি এই ইয়েতে বসাই দিই, তোমার এই কি কয় সূত্রে বসাই দিই, তাহলে আমার হয়ে যাচ্ছে অঙ্ক, ঠিক আছে। এই জাস্ট এতটুকুই ম্যাথ।